প্রতিহিংসা অত্যন্ত বেশি। বিশ্বাস করুন, একজন আরেকজনকে খুন করে, একজন আরেকজনকে গুম করে, যা কিছুই করে অর্থের লোভে পড়ে। দেখেন, আমরা যারা অসহায়, দরিদ্র, খেটে খাওয়া মানুষ আছি, নিম্ন মধ্যবিত্ত মানুষ আছি, আমরা কলম আমাদের কলম দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে। আমাদেরকে কলম কেউ ভালোবাসে না, আমাদেরকে সবাই ব্যবহার করে। এই যে হাদি ভাই, উনি কলম কোনো দল করতো না, আমি দেখি নাই, উনি কলম সত্যের প্রতিবাদ করতে। হাদি ভাইকে আজকে মারিয়ে ফেলাইছে। আমাদের দেশের বুদ্ধিজীবী যারা রয়েছে, এদেরকে যদি এইভাবে দিন দিন খুন খারাপি করে, দিন দিন মেরে ফেলা হয়, তাহলে কলম এক সময় আমাদের এই দেশ শূন্য হয়ে যাবে। এখন কিছুই করার নাই, যে চলে গেছে সে আর কখনো ফিরে আসবে না। কিন্তু একটাই আফসোস রয়ে গেছে, এ হাদি ভাইয়ের মতন আরও কত ব্রেন্টীয় লোক রয়েছে, তারাও যদি এইভাবে রাস্তায় এসে সত্যের প্রতিবাদ করে, সত্য কথা বলে, তাকে এই যে এইভাবে জীবন দিতে হয়, এর জন্য আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। এই দেশটা কারোর একার নয়, হাজার কোটি মানুষের এই দেশটা। আমাদের এই সোনার বাংলাদেশ যারা পয়দা করেছে, এই সোনার বাংলাদেশ যারা তৈরি করছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি অসহায়, দরিদ্র, খেটে খাওয়া মানুষের কাতার থেকে। সম্মানিত ভাই ও বোনেরা, MS Monir 2 আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দয়া করে আপনারা আমার পাশে থাকবেন। আমি যেন সত্য কথা বলতে পারি, ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করতে পারি। আমি পারিলে মানুষের উপকার করি, না পারিলে কখনো কারোর ক্ষতি করি না। ছোটবেলা থেকে আমি ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে তিলে তিলে বড় হয়েছি। আসলে সত্য কথা বলতে কি, সত্যের প্রতিবাদ যারা করে তাদেরকে কেউ ভালোবাসে না। MS Monir 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দয়া করে আল্লাহর রাস্তায় আপনারা আমার পাশে থাকবেন। আমি কখনো মিথ্যাকে প্রশ্রয় দেই না, আর যে সত্য কথা বলে সবসময় তার পক্ষ নিয়ে কথা বলি। আসলে এর আগে আমার আরেকটি ইউটিউব চ্যানেল ছিল, আপনার 11,500 সাবস্ক্রাইব ছিল। আমার নিজের ভুলের জন্য আমার আইডিটা চলে গেছে। এখন এই আইডিটা আপনার হপায় 3000 ফলোয়ার সাবস্ক্রাইব হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারাই তো আমাকে ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, এর জন্য আমি চিরকৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। আসলে আমি যদি এখান থেকে দুইটা টাকা ইনকাম করতে পারি আপনাদের কারণে, মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে অন্ততপক্ষ আপনাদের জন্য একটু দোয়া হলেও করতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য, কখন যেন না ফেরার দেশে আমি চলে যাই, আপনি চলে যান, এক সেকেন্ডের গ্যারান্টি নেই। আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। একজন আর একজনের ভিডিও শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আমার একটা ফেসবুক আইডি আছে, আপনার 20,000 কে ফলোয়ার হয়েছে, মনিরুজ্জামান সোহেল। যারা এই লাইভ থেকে আপনারা এই ইউটিউব থেকে আমার ফেসবুকে যোগদান করবেন, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা রইল। আমি সাথে সাথে আপনাদেরকে ফলো ব্যাক দেব। আমার ফেসবুকের আইডির নাম হচ্ছে মনিরুজ্জামান সোহেল, 20,000 কে ফলোয়ার। আর এটা আমার YouTube channel MS Monir 2, 3000 follower. আপনারা দয়া করে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। এখান থেকে দুটা ডলার ইনকাম করিয়া সবাই সংসারের সবাইকে নিয়ে যেন আমি চলতে পারি, সেই ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাদের সবাইকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানব জাতি আছে, সবাইকে আল্লাহ পাক রব্বিল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া আমি করি। আমার জন্য আপনারা দোয়া করবেন, কারণ হচ্ছে মানুষের দোয়া সবচেয়ে বড় দোয়া আমি মনে করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনি?